নমস্কার, Tara Bam Sevashram ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেই বিষয়টি অন্য কিছু না, দোল পূর্ণিমা 2025। এই বিষয়ে আমি রীতিমতন একটি ভিডিও আপলোড করেছি চ্যানেলে, আপনারা দেখতে পাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এই ভিডিওর মাধ্যমে আমি বিশেষ কিছু ব্যাখ্যা করব না, শুধুমাত্র কিছু উপাচার এবং নিয়ম জানাবো, যা করে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু ফিরে আসবে এবং সমস্ত আপদ বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো প্রথমতই বলে রাখি, আপনারা এই দোল পূর্ণিমা দিনে অবশ্যই মুন ওয়াটার তৈরি করুন। চাঁদের আলোয় একটি সাদা বোতলে বা একটি কাঁচের গ্লাসে এক গ্লাস জল রেখে দেন এবং সেই জলটিকে আপনারা তারপরের দিনকে গ্রহণ করুন এবং চারিদিকে ছিটিয়ে দেন বাড়ি। দেখবেন বাড়ির সমস্ত নেগেটিভ প্রভাব দূর হয়ে যাবে এবং যাদের চন্দ্র পীড়িত আছে তারা যদি জলটি গ্রহণ করতে পারেন তাহলে চন্দ্র পজিটিভ হয়ে যাবে প্রথমত। দ্বিতীয়ত, যাদের দাম্পত্য জীবনে অশান্তি চলছে তারা এই দোল পূর্ণিমা দিনে রাধাকৃষ্ণকে 7 রঙের আবির আপনারা নিবেদন করুন, দেখবেন আপনাদের দাম্পত্য জীবন অনেকাংশে শুভ ফল আসবে। দোল পূর্ণিমা দিনে আপনারা দাম্পত্য জীবনের শান্তি, পারিবারিক শান্তি আনতে এবং বাস্তুদোষ দূর করতে আপনারা অবশ্যই বাড়ির মধ্যে দুটি ময়ূরের পালক লাগান, দেখবেন আপনাদের বাড়ি থেকে নেগেটিভ প্রভাব চলে যাবে এবং আপনাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু ফিরে আসবে। এই দোল পূর্ণিমা দিনে কেউ কখনোই কিন্তু মাছ মাংস গ্রহণ করবেন না, সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। দোল পূর্ণিমা দিনে আপনার আর্থিক উন্নতির বৃদ্ধির জন্য আপনারা বাড়িতে লক্ষ্মী দেবীর উপাসনা করুন, নারায়ণের পূজা করেন এবং অবশ্যই লক্ষ্মী দেবীকে একটি লাল গোলাপ ফুল আপনারা নিবেদন করুন, দেখবেন আপনাদের আর্থিক উন্নতি, সুখ শান্তির সমৃদ্ধি ফিরে আসবে। যাদের বিভিন্ন শত্রুতায় জর্জরিত হয়ে আছেন আপনারা এই দোল পূর্ণিমার দিনে অবশ্যই নৃসিংহ অবতার, নারায়ণের যে নৃসিংহ অবতার, তার নৃসিংহ মন্ত্র জপ করুন বা নরসিংহ যেটা বলা হয়, নরসিংহ মন্ত্র জপ করুন বা নরসিংহ কবচ পাঠ করুন, দেখবেন আপনাদের শত্রুতা থেকে আপনারা অনেকাংশে কিন্তু শুভ ফল পেয়ে যাবেন। এই দোল পূর্ণিমার দিনে যারা বিভিন্ন শারীরিক সমস্যা ভোগ করছেন অবশ্যই এই দোল পূর্ণিমার দিনে প্রাতঃস্নান করুন এবং শ্রীকৃষ্ণের যেটা বীজ মন্ত্র সেটাকে 108 বার এক আসনে বসে জপ করুন, দেখবেন আপনাদের অনেকাংশে শারীরিক সুস্থতা কিন্তু ফিরে আসবে। এই দোল পূর্ণিমা দিনে আপনারা সকলের সাথে মেলবন্ধন ঠিক রাখার জন্য অবশ্যই দোল পূর্ণিমা দিনে বাড়ির সকলের মধ্যে একসাথে বসে আহার গ্রহণ করুন এবং প্রত্যেকে একে অপরকে মিষ্টি খাওয়ান, দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তির সমৃদ্ধি ফিরে আসবে। দোল পূর্ণিমা দিনে আপনার সমস্ত কুপ্রভাব দূর করতে বাচ্চা ছেলেদেরকে মিষ্টি খাওয়ান এবং তাদেরকে কিছু চকলেট জাতীয় মিষ্টি জাতীয় জিনিস কিন্তু আপনারা দান করতে পারেন, দেখবেন আপনাদের সুখ শান্তির সমৃদ্ধি অনেকাংশে কিন্তু ফিরে আসবে। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহে বিভিন্ন রকম বাধা আছে, দোল পূর্ণিমার দিনে অবশ্যই আপনারা হলুদ জলে স্নান করুন এবং আপনারা কোনো মন্দিরে যান, সেখানে যে কোনো হলুদ মিষ্টি দান করুন বা হলুদ কোনো ফল দান করুন বা হলুদ কোনো চকলেট দান করুন বা হলুদ কোনো খাবার দান করুন, দেখবেন আপনাদের বিবাহের বাধা অনেকাংশে কিন্তু কেটে যাবে। তাই ভিডিওটি দীর্ঘায়িত করবো না, এটুকুই থাকে। নমস্কার, ধন্যবাদ, জয় মা তারা, জয় গুরু বামদেব।